নিহা কই তুমি? তাড়াতাড়ি আসো, দেখা যাও তোমার ফেভারাইট এমবি ফোরটি গান পায়া গেছি গা।
কি বলো আমার প্রিয় বন্ধু, তুমি পেয়ে গেছো? তুমি আমাকে কত ভালোবাসো, আমার কত খেয়াল রাখো।
কচু ভালোবাসি আমি তোরে। আমি এমবি ফোরটি গান চালাই না দেখাই তো তোরে দিয়া দিতাছি, না হলে আমি দিতাম তোরে আবার এমবি ফোরটি। নুবড়ি, এই ল তোর এমবি ফোরটি গান।
I love you জান, তুমি আমাকে অনেক ভালোবাসো আর আমিও তোমাকে অনেক ভালোবাসি। কিরে শয়তান সেরি, পয়সা সেরি, তুই আমার বয়ফ্রেন্ড I love you কইতেছস কি লাইগা? আর তুই তো নেহা না, আমি নেহা। শাকচুন্নি পেতনি, তুই নকল নেহা, আমি অরিজিনাল নেহা। এই পয়সা সেরি, তুই নেহা না, আমি নেহা। শালার শাকচুন্নি পেতনি, আমি অরিজিনাল নেহা।
আরে একটু থামো না, তোমরা দুজন কি শুরু করছো? আমি কেমনে বুঝবো কে অরিজিনাল নিয়া কে নকল নিয়া? তোমাদের দুজনের তো সেম ড্রেস আপ, সেম সব কিছু, আমি তো বুঝতেই পারতেছি না কে অরিজিনাল আর কে নকল।
তুমি আমার কথা বিশ্বাস করো, আমি হইতেছি অরিজিনাল নেহা। আর কথা তুমি বিশ্বাস করো না, আমি হইতেছি অরিজিনাল নেহা। হ্যাঁ তুই অরিজিনাল নেহা কইলে হইল নাকি? আমি হইতেছি অরিজিনাল নেহা, তুই হইতেছিস নকল। এই পচা ছেড়ি, শয়তান ছেড়ি, তুই নকল, আমি হইতেছি আসল। জান মনে নেই কালকে যে তোমাকে কালকে যে তোমাকে আমি ডায়মন্ড টপ আপ করে দিলাম?
হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, কালকে যে তুমি আমাকে ডায়মন্ডটা অফ করে দিছিলা।
ওই মিথ্যে কইতেছো, কালকে না আমি তোমাকে একটা ইমোট গিফট করলাম।
কালকেই তো তুমি আমাকে একটা ইমোট গিফট করছিলা। আমার মাথায় তো কিছুই ঢুকতেছে না, কে অরিজিনাল কে আসল। আমার এখন মনে চাইতেছে কি তোমরা জানো, একবারে বিস্কিট খেয়ে মরা যাইতে।
বিস্কিট খাইলে মানুষ মরে না তো, বিষ খাইলে মানুষ মরে। তুমি বিষ খাও। হ্যাঁ
তোদের দুইটা যন্ত্রণায় আমার মনে চাইতেছে গা আমি একবারে মরা যাই গা, একবারে মরা যাই গা। আমার মাথায় একটা আইডিয়া আছে, তোমার ওই হাতের এমবি ফোরটি গানটা না নিচে ফেলাও। হ্যালো এক নাম্বার নিয়া, তুমি এখন এই দিকে আসো, আসার পরে এমবি ফোরটি গানটা তুমি হাতে লাও। কি রে, এই স্কিনটা তোমার কাছেও আছে? তাহলে তো তোমরা দুজনই আসল, তাহলে নকল কোনটা আর আসল কোনটা এটা আমি বুঝবো কেমনে?
দেখছো দেখছো, আমি তোমাকে কইতেছিলাম না আমি অরিজিনাল নেহা? এই দেখো, এই বন্দুকের স্কিনটা আমার কাছে আছে। শয়তান ছেড়ি, পচা ছেড়ি, তুই আমার বন্দুকের স্কিনটাও কপি করে ফেলছস, ওইটা আমার কাছেও আছে, আমি অরিজিনাল।
আমি কি একটা ঝামেলায় পড়া গেছি গা, আমি কি একটা যন্ত্রণায় পড়া গেছি গা, আমি বুঝতেই তো পারতেছি না কোনটা অরিজিনাল নিহা আর কোনটা নকল নিহা।
জুন আইতাছে গা, চলো আমরা জুনের ভিতরে যাইগা, না হলে আমার আবার জীবন একেবারে কাইমা যাবো গা। তাড়াতাড়ি চলো, না হলে আমারও জীবন কাইমা যাবো গা, একেবারে কাইমা যাইবো গা।
এখন আমার মাথায় কিন্তু অন্য আর একটা আইডিয়া আইছে। হ্যালো এক নাম্বার নিয়া, দুই নাম্বার নিয়া, তোমরা বলো তো প্রথম দিন আমাকে কিভাবে প্রপোজ করছিলা?
তোমাকে প্রথম দিন এভাবে প্রপোজ করেছিলাম, I love you junior বুড়ো রুবেল, আমি তোমাকে ভালোবাসি।
এখন তুমি আও দুই number.
I love you junior pro Rubel boyfriend, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, জীবনের থেকেও বেশি ভালোবাসি।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। এই দুটোটা কথাই তো নিহা বলছিল। আমি বুঝবো কেমনে কোনটা আসল কোনটা নকল? আচ্ছা ওয়েট, কিছুদিন আগে না আমি তোমাকে একটা লাভের রিমোট বের করে দিছিলাম, মনে আছে তোমার? আর এখন এক একজন করে আসবা, আসার পরে আমার সামনে এসে লাভের রিমোট দেখাবা, যার কাছে লাভের রিমোট থাকবে না সে হইতেছে নকল নিহা।
আমি আইতেছি, এই দেখো লাভের রিমোট, কত কান্নাকাটি করলাম এই রিমোট নেওয়ার জন্য, তারপরে তো তুমি আমাকে দিলা।
আচ্ছা দুই নাম্বার, তুমি এখন আসো, আয়সা ইমোটটা দেখাও।
এই দেখো, দেখছো আমার কাছেও আছে, মনে নেই তোমাকে আমি যে টাকা দিলাম ওই টাকা দিয়ে ডায়মন্ড টপ আপ করে আমাকে ইমোট দিলে।
হ্যাঁ মনে পড়ছে, ওই যে আমার কাছে এসে তুমি কত কান্নাকাটি করছিলা, আমার কাছে টাকা ছিল না দেখা, ওই যে তোমার বাপের পকেট থেকে টাকা চুরি করে আমাকে যে দিলা, ওইটা দিয়েই তো তোমাকে আমি ডায়মন্ড টপ আপ করে দিলাম। কিন্তু আমার মাথায় একটা জিনিস ঢুকতেছেই না, তোমরা দুজন সেম হইলা কেমনে?
ওই যান শোনো, আমার গাড়িতে ওঠো, চলো আমরা ওইদিকে গিয়ে এনিমি মারি।
হ্যাঁ নিহা চলো, এমনি তো মাত্র দুইটা কিল করছি, আরো বেশি কিল করা লাগবো, চলো আমরা ওইদিকে গিয়ে কিল করি।
তুমি ওর গাড়িতে যাবা মানে? তুমি আমার গাড়িতে চলো, শাকচুনি পেতনি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে যাইতেছো, তুমি আমার গাড়িতে চলো। তুই শাকচুনি, তুই পেতনি, আমার বয়ফ্রেন্ডকে নিয়ে যাইতেছে, তুমি আমার গাড়িতে চলো। না, আমার গাড়িতে যাবে, তোর গাড়িতে যাবে না। শয়তান ছেড়ি, পচা ছেড়ি, তোরটা যাবে না, আমারটাই যাবে। বলো তুমি আমার গাড়িতে যাবা না? না, তুমি আমার গাড়িতে যাবা, আমি অরিজিনাল নেহা। না, আমি অরিজিনাল নেহা।
আরে আমি বুঝবো কেমনে কে অরিজিনাল নিয়া কে নকল নিয়া, দুজনের same dress up, same voice, same emote. আসলে তোরা সত্যি করে কত কে অরিজিনাল নিয়া আর কে নকল নিহা? আচ্ছা তোরা এখানে থাক, আমি এখন গাড়ি নিয়ে যাই গা।
কই যাবা তুমি আমারে রেখা? আমি না তোমার গার্লফ্রেন্ড। তুই না, আমি জুনিয়র পুরো রোবলের গার্লফ্রেন্ড। তোকে বলছি শয়তান সেরি। হুম, শালার পেতনি, আমি জুনিয়র পুরো রোবেলের গার্লফ্রেন্ড, বুঝলি?
এই তো আমার সামনে একটা এনিমি, কিন্তু এটা মারতে পারলাম না, এটা আমাকে মাইরা দিছে গা।
তোমাকে পচা এনিমি শয়তান এনিমি মাইরে দিছে গা।
তোদের অত্যাচারের কারণে আমি মইরা গেলাম গা, একবারে মইরা গেলাম গা।
সমস্যা নেই, আমি তোমাকে রিভাইভ করতেছি, একটু ওয়েট করো। তুই রিভাইভ করতেছিস কি লাইগা? আমি রিভাইভ করবো আমার বয়ফ্রেন্ড রে। আমি রিভাইভ করবো জুনিয়র পুরো রুবেল আমার বয়ফ্রেন্ড। পচা সিঁড়ি শয়তান সিঁড়ি আমার বয়ফ্রেন্ড, বুঝলি? তোর না, তোর বয়ফ্রেন্ড না, আমার বয়ফ্রেন্ড। আমি রিভাইভ করব, আমার টোকেন দিয়ে আমি রিভাইভ করব। বলো তুমি আমায় না, বলো তুমি আমায় না।
আরে ভাই তোদের কতবার বলতেছি কে অরিজিনাল কে আসল কে নকল, এটা আমি বুঝবো কেমনে? এখন মনে করলে যে এক নাম্বার এটা নকল, এখন দুই নাম্বার যদি আসল হয় তাহলে তো নেক্সট আমার জুতা খুলা পিটাইবো। আর আমি কি কখনো চাই আমি জুতার পিটানি খাইতে? তোরা ঝগড়া না কইরা আমারে যা লাভে থেকে রিভাইভ দে।
হ্যাঁ হ্যাঁ, লাভে গিয়ে রিভাইভ করি। চলো তাহলে আমরা দুজন লাভে গিয়ে রিভাইভ করি।
আমি তোদের থেকে অনেক দূরে নামতেছি, তোর একটাও আমার কাছে আইস না।
আমি আইতেছি তোমার কাছে। তুই একা যাইবি গা, আমিও যাবো গা, আমিও আইতাছি তোমার কাছে। তোমার সামনে একটা এনিমি আসতেছে, দেখছো?
হ্যাঁ এনিমিটাকে মাইরা দিছি গা। একটা নিচে দিয়ে ভাইগা যাইতেছে গা, আর একটা কিন্তু উপরে আছে, এটারে অনেক ড্যামেজ, কিন্তু আমি মারতে পারলাম না।
এটা কি তোমায় মারা লাগতো না? আমি মাইরা দিছি। পচা সিঁড়ি শয়তান সিঁড়ি, তুই আমার কিলটা চুরি করে নিয়ে গেছস। আমি তোর কিল চুরি করিনি, আমি ওকে একেবারে হেডশট দিয়ে মাইরা দিছি গা।
আর তোমরা দুজন এখন কিন্তু উপরের দিকে আসো, উপরে ঘরের ওইখানে একটা এনিমি আছে।